ভিতরে সবাই ঢুকে যাবেন, কুইজ হবে কিন্তু, কুইজে অংশগ্রহণ করতে হবে, ভিতরে নিতে হবে। যদি না বসার জায়গা থাকে নিচে বসে যান, তাও भी আচ্ছা, সবাই কাছে পৌঁছে যাবে। শিল্পী সাহেব, আপনারা welcome, চলে আসুন তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড়, সাদা কাপড় পরাই দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আতর মাখা চন্দন বাটা শুয়াইয়ে মশারি তলে, আতর মাখা চন্দন বাটা, আতর গোলাপ চন্দন বাটা শুয়াইয়ে মশারি তলে। সাদা কাপড়, সাদা কাপড় পরাই দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের মধ্যে আরো এক অতিথি উপস্থিত হয়েছেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় প্রসেনজিৎ দাস মহাশয়। প্রসেনজিৎ দাস মহাশয়কে উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন ভাইজান আতাউর রহমান সাহেব মহাশয়। ব্যাজ সেই সঙ্গে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আজকের অনুষ্ঠানের উদ্যোক্তা ভাইজান আতাউর রহমান সাহেব, সেই সঙ্গে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। আমরা একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাই। ধন্যবাদ। আমরা এবার ফিরে যাব কুইজ কম্পিটিশন। কুইজের নিয়মটা ভাইজান সাহেব বলে দিচ্ছে, আপনারা একটু মন দিয়ে শুনে নেবেন, কারণ কুইজ চলাকালীন যদি আপনারা প্রশ্ন করেন কিন্তু আমরা আর নিয়মটা বলতে পারবো না। তাই যারা রয়েছেন রাস্তায়, যারা দাঁড়িয়ে রয়েছেন, প্রত্যেককে বলবো আপনারা অংশগ্রহণ করুন। খুব ভালো একটা নতুন নিয়মে একটা কুইজ চলবে, ইসলামিক কুইজ। আপনারা নিয়মটা শুনবেন, আর কুইজ চলাকালীন কেউ আবার প্রশ্ন করবেন না যে নিয়মটা আরেকবার বলুন বা এটা বুঝতে পারিনি, তখন কিন্তু আমরা আর উত্তর দেব না। আপনারা প্রশ্ন হুজুর যখন নিয়মটা বলবে তখন যদি কিছু জানার থাকে আপনারা প্রশ্ন করুন, আবার বারবার প্রশ্ন করুন, উনি উত্তর দিয়ে দেবে, কিন্তু কুইজ চলাকালীন এটা আর করবেন না।
দাদু তুমি এসো, এসো দাদু, এসো এসো, তুমি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাদু, দাদুকে ভেতরে ঢুকিয়ে দাও তো, ওনাকে সাথে করে নিয়ে এসো। ঠাকুর মশাই উনিও এসো, আমার এই দাদুটাকেও নিয়ে এসো, জ্যাকেট দাদু এসো তুমি। আমার দাদুর কাছে আসতেও না, আমার দাদুর হাতের পেশেন্ট, আমার দাদুর হাতের রুগী, দাদুর কাছে পানি পড়া নিয়ে যেত, দাদুর কাছ থেকে তাবিজ নিয়ে যেত, বাড়ি যা কিছু হতো ছুটে আসতো দাদুর কাছে। এই যেমন আমার বয়স অল্প, ওনাদের বয়স তখন আমাদের থেকে আরো বেশি ছিল, তখন থেকে দাদু জানের কাছে আসতো। যেমন তোমরা আমার কাছে আসছো, ঠিক উনি আমার দাদুর কাছে আসতো। একটা পরম্পরা চলে আসছে, সিলসিলা চলে আসছে। সেই সিলসিলা তো এসব আল্লাহ পাকের দেওয়া দান, কেউ রুখতে পারে? কারোর হাতে ক্ষমতা আছে? চার জারি থাকবে, দেরি হবে, সময়ে বৃক্ষ বড় হবে।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গোরাচাঁদ হালদার, অনেক পুরনো পেশেন্ট।
গোরাচাঁদ হালদারকে ব্যাজ এবং উত্তরী ব্যাজ পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন ভাইজান আতাউর রহমান সাহেব। একটু হাততালি দিয়ে আমরা অভিনন্দন জানাই। অনেক পুরনো দিনের মানুষ, আমরা তখন হয়তো জন্মাইনি, পৃথিবীতে আসেনি। আচ্ছা, এবার আমরা নিয়মটা একটু বলে দিই, আপনারা একটু মন দিয়ে শুনবেন।
কুইজের ব্যাপারটা বলি, একটু মন দিয়ে শুনতে হবে। তারপরে আমরা পাঁচ শরীফের মাটির বদনার ঘটনাটা শুনবো। পাঁচ শরীফের জায়গার মাটি, কোন কোন জায়গার মাটি নিয়ে বদনাটাকে তৈরি করা হয়েছিল সেটাও আমরা জানবো। তো তার আগে কুইজের ব্যাপারটা একটু মন দিয়ে শুনতে হবে। আমি 20 জনকে নেব ফার্স্ট, সিরিয়ালে চলে যাবে 20 জন। এই 20 জন একটা একটা করে তাবিজ, কুপন তুলবে, টুকন একটা একটা করে, এক পিস করে নেবে, দু পিস নেবে না। যার হাতে আমরা উত্তরটা পাবো তাকেই আমরা সঙ্গে সঙ্গে কারেন্ট একটা গিফট করব। মাত্র 25টা গিফট আছে, 25 বার খেলা হবে। যারা একবার করে খেলবে দ্বিতীয়বার তারা আর ওই কাগজ তুলবে না, পরের জনকে তোলার সুযোগ করে দিতে হবে। ভাগ্যে যদি থাকে পাবো। বোঝা গেল? তোমাদের মনকে সেইভাবেই সাধনার জায়গায় নিয়ে যাও। ভাগ্য পরীক্ষা খেলা হচ্ছে, যার ভাগ্যে পাবে, বাচ্চা বড়, সেই কিন্তু গিফট পাবে। এটা আমাদের আরসিনা আয়ুর্বেদা লাইফ কেয়ারের তরফ থেকে সোশ্যাল গিফট, অতএব যে খুশি এটাকে অংশগ্রহণ করতে পারে। তাই বাইরে যদি অনেকে দাঁড়িয়ে থাকে, আমি অনুরোধ করব ভিতরে যদি বসার জায়গা থাকে বসে যান, কারণ পরিষ্কার চট আছে, বসে যান। আমরা এখানে কিন্তু কিছু নিতে এসেছি আর একটা জিনিস দিতে এসেছি, কিছু নিতে এসেছি আর একটা জিনিস দিতে এসেছি। নেওয়ার অনেক কিছু নিতে এসেছি, দিতে আসবো শুধু দোয়া। আপনারা শুধু দোয়া দিয়ে যাবেন, বাকি বিনিময়ে যেটা খুশি সেটা নিয়ে যাবেন। খুশি তো? এই হাত তোলেন, খুশি? ঠিক আছে। এবারে তার আগে আমাদের পাঁচ শরীফ বদনার ঘটনাটা আমাদের গজল শিল্পী শোনাবে, আমরা মন দিয়ে শুনবো ইনশাআল্লাহ। তারপরে আমাদের খেলাটা শুরু করব। Hello check, hello check, hello.